আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে কি কি আনলো তার একটা ভিডিও, বরাবরের মতো আর একটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। কলা নিয়ে আসছে, ব্রেড নিয়ে আসছে খাওয়ার জন্য। এটা বিকাল থেকে ভিডিওটা করছি। তারপরে ছেলে মেয়েদের জন্য নান রুটি আর কাবাব নিয়ে আসছে। আমার ঘরে ছেলে মেয়েরা আবার এটা একটু পছন্দ করে। তা আপনারা যে যেখানে আছেন আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে এবং কিছু সময়ও। আর ঢাকা এখন বৃষ্টি হচ্ছে, আকাশের ডাক খুব জোরে জোরে ডাক মার দেয়, মনে হয় যেন আকাশ ভেঙে পড়বে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় রাস্তায় পানি জমেছে, মানুষের চলাফেরার অনেক অসুবিধা। আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এই এলাকাটা একটু উঁচু, এখানে পানি জমে না। তো আমরা ভাত খেয়েছি, তারপরে কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড এগুলো নিয়ে আসছে, ছেলে মেয়েদেরকে দিছে, কারো আগে আনতা তাহলে তার ভাত খাইতাম না। তারপরও দিছি, ছেলেকে দিয়েছি, ছোটো মেয়েকে দিয়েছি, ছোটো মেয়ে ভাত খায় নাই, আমরা খেয়েছি। তারপরও মা মেয়ে মিলে একটা ভাগ করে খেলাম। আমার হাজব্যান্ডও খেতে খাইলো, অর্ধেক রুটি খাইয়ার পরে আর খায় না, কয় না আর খাইতাম না, ভালো লাগে না। হাতে টাকা থাকলে মানে কিভাবে খরচ করব, টাকা কোনো রাখতে পারে না। তারপরে আম নিয়ে আসছে, কিছু আম আছে বাসায়, তারপরও আবার আম নিয়ে আসছে। এই তো এখন আমের সিজন, আম খাবে। তো আমি ছেলে মেয়েদেরকে নান রুটি কাবাব দিলাম এবং সালাদ খুলে ফ্রিজে দিলাম। এই সালাদটা খেতে খুবই ভালো লাগে।
তা আপনারা কে কেমন আছেন, আপনাদের এই বৃষ্টিময় আষাঢ় মাসের দিনগুলি কিভাবে কাটছে জানাবেন এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহায়তা দরকার। আপনারা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। আপনাদের সহায়তায় আমি এতটুকু আসছি। আমার চ্যানেলের এখন ফ্যামিলি মেম্বার তিনশো একচল্লিশ। আশা করি সামনে দিয়ে আমি এগোতে পারবো আপনাদের সহায়তায়। আপনাদের বন্ধু মহল এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। তো সবাই একসাথে নাস্তা খেলাম এবং গল্প গুজবও করলাম। গতকালকে রান্না করেছিলাম নেহারি, গরুর মাংস, ওইগুলি আর ভিডিও করি নাই। গতকালকেও বৃষ্টি ছিল, বৃষ্টি দিয়ে নেহারি খাইতে ভালোই লাগছে। পরোটা বানিয়েছিলাম, পরোটা দিয়ে সবাই নাস্তা করেছে। আর এখন তো এই জায়গায় কাবাবের তেমন ইয়া ভালো নাই, ইয়ার ভিতরে করে, এটা তাওয়ার ভিতরে করে, কয়লা দিয়ে পোড়ায় না। আগে কয়লা দিয়ে পোড়ায় কাবাব বানাইতো, এটা খাইতে অনেক টেস্ট লাগতো। জিনিসপত্রের যে দাম, কাবাব আর নান রুটি আনলে এক এক থেকে দেড় হাজার টাকা জায়গা। সব কিছুর দাম আবার বাড়ছে। বৃষ্টি বন্যা চারিদিকে জিনিসপত্রের দামও বাড়ছে। তরি তরকারি ঈদের পরে এখন ষাট থেকে সত্তর টাকা, আশি টাকা কেজি। মানুষ যে কিভাবে বেঁচে থাকবে তা আল্লাহ একমাত্র জানে। এই তো আমরা খাওয়া দাওয়ার পরে পরে বড় মেয়ে চা বানিয়ে এনে দিল ওর বাবাকে।
তো আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন। তো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।